চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে camera cholche, camera cholche, camera cholche, camera cholche.
চলে গেলেন অভিনেত্রী শ্রীলা মজুমদার। অসামান্য এই অভিনেত্রী মৃণাল সেন, শ্যাম বেনেগাল, উৎপলেন্দু চক্রবর্তীর মতো অনেক বিখ্যাত পরিচালকের ছবিতে অভিনয় করেছেন। একদিন প্রতিদিন, খারিজ, চোখ, খণ্ডহর, দামুল, আরোহণের নায়িকা শ্রীলা মজুমদারের স্মরণে রোটারি সদনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য প্রদান করেন চিত্র পরিচালক রাজা সেন।
শ্রীলা অতি প্রতিভাশালী অভিনেত্রী, বারবার প্রচুর ছবিতে অভিনয় করেছে, অভিনয় করে দিয়ে প্রণাম প্রমাণ করেছে। শুধু বাংলা ছবি না, হিন্দি ছবিতে শ্যাম বেনেগাল, গোবিন্দ নিহালিনি এদের ছবিতেও সে তার যে প্রতিভা তার প্রমাণ রেখেছে।
একটা একটা করে না বাদে দিয়েছিলাম।
আজকে আমাকে একদিক দিয়ে সৌভাগ্য মনে হয় যে ঘটনাচক্রে শ্রীলা আমার, আমি যেখানে জন্মেছি বা আমার যে পাড়ায় থিয়েটার করতাম, আমাদের পাড়ার পার্শ্ববর্তী অঞ্চলেও থাকতো এবং আমাদের ক্লাবে যে নাটক হতো সে নাটকে সাধারণত পেশাদারি অভিনেত্রীদের নিয়ে আসা হতো।
গোলটা আবার থেকে
তো শ্রীলা তখন অফিস ক্লাবে বা বিভিন্ন ক্লাবে অভিনয় করতো। তো আমাদের পাড়ার থিয়েটারেও আমি অভিনয় করতাম আর ওকেও নিয়ে আসা হতো, আমাদের সঙ্গে অভিনয় করতো।
এগারোটার সময় আছে।
আমাদের বেশ কয়েকটি নাটকে আমার প্রায় বিপরীতেই অভিনয় করেছে বা মূল চরিত্রে, উল্লেখযোগ্য চরিত্রে সবসময় অভিনয় করেছে। আমরা প্রচুর নাটক, আমরা ক পয়সা দিতে পারতাম, প্রায় দিতেই পারতাম না পাড়ার ক্লাবে। আমাদের ছোটোবেলা, তার মানে কত সাল আগে, ওটা সত্তর দশকে বলা যায়। তো আমাদের সঙ্গে অভিনয় করতো স্টেজে, পাশাপাশি বেতারে অভিনয় করতো, অসাধারণ অসাধারণ অভিনয় করতো বেতারে।
আচ্ছা,
ওর প্রচুর কলসো এদিক ওদিক ডাকাডাকি। তো সৌভাগ্যবশত মৃণাল সেনের নজরে পড়ে যায় এবং তাকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে প্রথম মৃণাল সেন চলচ্চিত্রে ব্যবহার করে এবং অবশ্যই তার প্রতিভার প্রমাণ সে দেয় এবং বাংলা কেন, সারা ভারতবর্ষে কেন, আন্তর্জাতিক অভিনয়ের জগতে তার সুনাম সে সে পায়।
ট্র্যাজেডি ভালো, ট্র্যাজেডি ভালো।
আমাদের পক্ষ থেকে একটি স্মৃতিস্মারক তুলে দেওয়া হচ্ছে পরিচালক রাজ ব্যানার্জির হাতে।
সাংবাদিক ইন্দ্রাণী দত্ত।
আমরা যারা তার ছবিটাকে একটু ওয়াচ করি দর্শক হিসেবে, আমি আবারও বলছি বলছি রাজাদার মতন মানুষজনদের সামনে ফিল্ম বোদ্ধার কথা আমি বলতে আসিনি। দর্শক হিসেবে যারা ওয়াচ করেছি আশি একাশির দশকে আমরা যারা পড়াশোনা করছিলাম ইলেভেন টুয়েলভ মাধ্যমিক, তারা কিন্তু হলে গিয়ে প্যারালাল সিনেমা দেখতাম, এখনকার মতন মুঠি ফোনে দেখতাম না। সেই যুগে যখন আকালের সন্ধানে দাপটের সঙ্গে স্মিতা পাতিল, ধৃতিমান চ্যাটার্জিদের সঙ্গে শ্রীলা মজুমদার অভিনয় করলেন, তখন কি মনে হয় না যে ফিল্ম ইনস্টিটিউট থেকে পাশ করে আসলেই তবে সপ্রতিভতা হয়, আর না হলে হয় না? আসলে তার গড়ে ওঠাটা একটা এমন জায়গা থেকে হলো, অর্থাৎ আকাশবাণীর পরেই মৃণাল সেনের হাতে পড়ে গেলেন এবং পরপর মৃণাল সেনের ছবি, এবং সেখান থেকেই কিনা সর্বভারতীয় স্তর, পরবর্তীকালে সেটাই যখন আন্তর্জাতিক নানা ফেস্টিভ্যালে যাচ্ছে, অর্থাৎ শ্যাম বেনেগাল, প্রকাশ ঝা এদের হাত ধরে, এবং এখনো মান্ডি ছবিটায় যে অতগুলো মানুষজন যারা প্রত্যেকে স্বমহিমায় পরবর্তীকালে জায়গা করে নিয়েছিলেন নিজেদের মাধ্যমে, অর্থাৎ সেখানে দামুল বলুন বা মান্ডি বলুন, সেখানে কিন্তু দাপটের সঙ্গে শ্রীলা মজুমদার অতগুলো মানুষের সঙ্গে অভিনয় করে গেছেন, একবারও মনে হয়নি তিনি আমাদের মতন কলকাতা শহরের হয়তো কোনো একটা বেঙ্গলি মিডিয়ামে পড়াশোনা করা একজন মানুষ।
আজকে আমরা রোটারি সদনে পরিচয় করে দিচ্ছি রাজ ব্যানার্জিকে, তরুণ চিত্র পরিচালক, বিরাট আশা নিয়ে কাজ করছেন, অ্যাম্বিশন নিয়ে কাজ করছেন।
পরে কলকাতা পুলিশের প্রাক্তন আইজি পঙ্কজ দত্ত জানালেন।
তপন সিনহা থেকে শুরু করে আপনি মৃণাল সেন থেকে আরম্ভ করে কে নেই, শেষ সংযোজন কিন্তু আমি মনে করি এই তরুণ চিত্র পরিচালক রাজ ব্যানার্জি। সে যাকে নিয়ে কাজ করছে শ্রীলা মজুমদার, মাত্র পঁয়ষট্টি বছর বেঁচে ছিলেন। শ্রীলা মজুমদার ক্যান্সারের থাবায় তাকে কাবু করার পর তিনি আমাদের ছেড়ে চলে গেছেন কিছুদিন আগে। কিন্তু শ্রীলা মজুমদার যা দিয়ে গেছেন সেটা কিন্তু বিস্ময়কর। এবং শ্যাম বেনেগাল থেকে আরম্ভ করে মৃণাল সেন থেকে শুরু করে সমস্ত বড় মাপের চিত্র পরিচালকের সঙ্গে কিন্তু এই মানুষটি কাজ করেছেন, এবং যে কাজটা করেছেন সেটা কিন্তু খুব একদম ভেরি ভেরি পারফেক্ট কাজ করে গেছেন শ্রীলা মজুমদার। সেই শ্রীলা মজুমদারের স্মরণে আজকে যে অনুষ্ঠানটা কলকাতা শহরে মহানগরে যাদের করার কথা ছিল তাদের পরিবর্তে একজন তরুণ চিত্র পরিচালক এই কাজটি করছেন। আমি তাকে সাবাস জানাই, তাকে আমি বাহাদুরি জানাই। সে যা কাজ করছে, যারা ফিল্ম নিয়ে লেখাপড়া করছেন, ফিল্ম নিয়ে যারা চর্চা করছেন, যারা শ্রীলা মজুমদারকে ভালোবাসেন, তারা সবাই কিন্তু আজকে এখানে আসা উচিত ছিল। এবং এই তরুণ পরিচালক যে কাজটি আজকে করে যাচ্ছেন এই রোটারি সদনে, আমি তাকে বাহবা দেওয়ার কোনো ভাষাও খুঁজে পাচ্ছি না।
camera cholche.
সম্প্রতি কিরণ নাদার মিউজিয়াম অফ আর্টের উদ্যোগে বিড়লা একাডেমিতে গণেশ হালুইয়ের চিত্র প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল। তেরো দিন ব্যাপী এই প্রদর্শনীর আনুষ্ঠানিক সূচনায় শিল্পী তাঁর শিল্পজীবনের স্মৃতিচারণ করেন।
আমি একটা ফুল দেখলাম, ফুলটার একটা সুন্দর আকার আছে, ছন্দ আছে, গন্ধ আছে, রং আছে, দেখতে খুব ভালো। কিন্তু ফুলটা যে দেখছে তার মনে কি আরেকটা ক্রিয়া হচ্ছে সেটা কিন্তু আমি দেখছি না। সুতরাং আমি ভাবতে পারি যে সে এই ফুলটা সে হয়তো ঠাকুরের চরণে দেবে, এই ফুলটা হয়তো সে ভালোবাসার লোককে দেবে, এই ফুলটা সে নিজে খোপায় দেবে, অনেক কিছু হতে পারে নিজেকে সুন্দর করার জন্য। সুতরাং এইগুলো কিন্তু অদৃশ্য, কিন্তু ফুলটা দৃশ্যমান আর অদৃশ্যমান, প্রেজেন্ট অ্যান্ড অ্যাবসেন্ট। আমি অনেক কিছু লিখেছিলাম তখন আমার মনে হতো, অনেক ছোট ছোট কবিতাও লিখেছিলাম। আমি যেমন যেমন লিখেছিলাম, আমি যখন বলি আয়, সে আসে না, বলি আসিস না, পিছনে স্পর্শ পাই। কবিতা শেষ। When I ask, come, she doesn't come. When I say, you need not come, I touch her finger on my shoulder. হ্যাঁ, আমি নিজেকে খুঁজি। আমার ছবিতে প্রত্নতত্ত্ববিদের মতো আমি যখন খনন করি নিজেকে, ভাবি কে আমি, ক্ষীয়মান নদীর মতো এখনো প্রবাহমান। আমার তো অনেক বয়স হয়েছে, এখন কিছুদিন পর নব্বই বছর হয়েছে। ধাবিত নিরন্তর চ্যুতি বিচ্যুতি প্রস্থানের পথে, চক্রবৎ বিবর্তনের আবর্তনে, কোনো শিশু সন্তানকে বুকে তুলে নেওয়ার মধ্যে যেমন আমাকেই কোলে তুলে নিয়েছি, এমন একটি সুখানুভূতি জড়িত বেদনার সুর বাজে। যখন আমি শিশুকে কোনো তুলে নিই তখন কিন্তু আমার ভালো লাগে। ভালো লাগার কারণটা কি? কারণটা হয় এই, as if I am holding myself, as if আমি ছোটো ছিলাম, ছোটোটাকে আমি নিয়েছি, তাই আমার ভালো লাগছে। আমার ছোটো বয়সটাকে আমি আমার কোলে নিয়েছি, সেই জন্যই ভালো লাগে। সেখানে বেদনা মিশ্রিত সুখ থাকে একটা। বেদনা মিশ্রিত সুখ কেন? বেদনা মিশ্রিত সুখ তার মানে যে আমার ওই বয়সটা আর নেই, এটা হলো বেদনা। অচিন্তনীয় জীবন, সেই কবে জন্মেছিলাম ব্রহ্মপুত্র নদীর পাড়ে, যার অববাহিকায় প্রকৃতির সঙ্গে মানুষের যে সম্পর্ক, আমি এই সম্পর্কে হদি হাদিস হদিস খুঁজি। প্রদীপের প্রজ্বলিত আলোয় তেল সলতে ও আধারের সম্মিলিত ক্রিয়ার মতো এই পৃথিবী আমার কাছে জেগে ওঠে। উন্মুক্ত আকাশের নিচে নদীর তীর বেয়ে যাওয়া হাওয়ার মতো ঢেউ খেলানো ভাটিয়ালি গানের সুর সুর খুঁজি চলেছি যোগ বিয়োগ গুণ ভাগের মতো সম্পর্কিত জীবনের সন্ধানে। আমার কাছে যোগ যোগ বিয়োগ যে চিহ্নটা, আমার কাছে যোগ হলো জন্ম, বিয়োগ হলো মৃত্যু, গুণ হলো উৎপাদন, আর ভাগ হলো বন্টন। বন্টনের মতো দেখা যায় চারিদিকে ওই অনন্ত দিক চক্রবালে আমি আমার হদিশ পাই না, খুঁজে বেড়াই নিজেকে কিনার ঘেঁষা নদীর তরঙ্গ তরঙ্গিত তরঙ্গায়িত আন্দোলনে, খাল বিল হাওরের মতো আবদ্ধ জলাভূমিতে, শুকিয়ে যাওয়া কোনো জলাশয়ের ফাট ধরা চৌচির মাটির আস্তরণে স্পন্দিত জীবনের সন্ধানে। আমি চলি কিন্তু চলি না, আমি চলি না কিন্তু চলি, আমার চক্রমান বিবর্তনে আবর্তনে আবর্তমান বর্তমান হয়ে ওঠে। এই জীবনের নানা রকম প্রশ্ন থাকে তো, সুতরাং সেটা সত্য কি মিথ্যা কে জানে। তো মিথ্যা দিয়ে যে জীবন আমাদের শেষ হলো। হুম, রবীন্দ্রনাথ এত কিছু লিখেছেন সব সত্য, মিথ্যা হতে পারে, হ্যাঁ, কিন্তু মিথ্যা দিয়ে যে জীবন হলো সব সম্পূর্ণ পূর্ণ হলো।
শিল্পীর আঁকার বিষয়বস্তুতে স্থান পেয়েছে নিসর্গ, নাগরিক জীবন, নারী, প্রকৃতিসহ বিভিন্ন বিষয়।
বিড়লা একাডেমিতে আয়োজিত গণেশ হালুইয়ের চিত্র প্রদর্শনীর শিরোনাম মাটি জল আকাশের কবিতাকে ফিরে দেখা। শিল্পী গণেশ হালুই বলেন,
রেট্রোস্পেক্টিভ এক্সিবিশনটা কখন করে লোকে? যখন একটা বয়স হয়ে যায়, অনেকদিন কাজ করছে, তখন তারা কি কি তার জগৎটা কী ছিল, কীভাবে তিনি এগিয়েছেন, কী ভেবেছেন, এটা উপস্থাপন করার জন্য করা হয়েছে। এগুলো আজকে দেখে দর্শক যারা আছেন তারা নির্ণয় করবেন, তারা তারা বিচার করবেন যে সত্যি সত্যি আমি কোনো কোনো কী বলে আমার যে সফর এই চিত্রকলা বিদ্যায় তারা কতখানি অগ্রগতি ঘটেছে।
camera cholche।
গল্ফগ্রিন সেন্ট্রাল কোঅর্ডিনেশন কমিটির উদ্যোগে গল্ফগ্রিন সেন্ট্রাল পার্কে প্রতি বছরের ন্যায় এবছরেও শান্তিনিকেতনী ঘরানায় বসন্তোৎসব অনুষ্ঠিত হল। সঙ্গীত পরিচালনায় শ্রীমতী শ্রীপর্ণা ভট্টাচার্য ও নৃত্য পরিচালনায় শ্রীমতী উর্মিলা ভৌমিক।
আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো। সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
কোন দেশে যে বাসা তোমার, কে জানে ঠিকানা, কোন গানের সুরের পারে তার পথের নাই নিশানা। কোন দেশে যে বাসা তোমার, কে জানে ঠিকানা, কোন গানের সুরের পারে।
আজি কমল মুকুল দল ফুলিল, আজি কমল মুকুল দল ফুলিল, দুলিল রে দুলিল মানুষ সরসে রস পুলকে।
কি মায়া দেয় ভুলায়ে, দিল সব কাজ ভুলায়ে। কি মায়া দেয় ভুলায়ে, দিল সব কাজ ভুলায়ে। বেলা যায় গানের সুরের জাল বুনিয়ে, বেলা যায় গানের সুরের জাল বুনিয়ে। আমারে কার কথা সে যায় শুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে।
তারি ভাষার বাণী নিয়ে প্রিয়া আমায় গেছে ডেকে, তারি বাঁশির ধ্বনি সেজে বিরহে মোর গেছে রেখে।
camera cholche.